সর্বোচ্চ নম্বর পেয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আমাদের স্কুলের গর্ব মরিয়াম।
আমি এই ক্লাসে নতুন এসেছি। আমি তোমাদের বন্ধু। আমার ভুল হয়ে গেছে মারিয়াম, আমি আর কখনোই তোমার সাথে এমন ব্যবহার করব না।
আয়শা, আমাকে এক কাপ চা দাও তো।
আপনি বসুন, আমি এক্ষুনি চা নিয়ে আসছি। এই নিন আপনার চা।
শরীরটা আজকে ভালো নেই, একটু পরেই তো কাজে বের হব। আচ্ছা ভালো কথা, মারিয়াম কোথায়? ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
ও তো ঘরেই আছে, গিয়ে দেখুন খাতায় পেন্সিল দিয়ে আঁকা কি করছে।
এক কাজ করি আয়শা, আজকে মেয়েটাকে স্কুলে ভর্তি করিয়ে দিয়ে আসি। ওর তো 6 বছর হয়ে গেছে, এখন স্কুলে ভর্তি করালে অনেক কিছু শিখতে পারবে।
আপনি কি বলছেন এইসব? আমি কিছুতেই মারিয়ামকে স্কুলে ভর্তি করাতে দেব না। আপনি জানেন তো আমাদের মেয়েটা ঠিকমতো কথা বলতে পারে না, সবাই ওকে দেখে হাসাহাসি করে। এর জন্য মেয়েটা আমার বাইরেই যায় না, সারাদিন একা একাই ঘরে বসে খেলা করে। এখন যদি আপনি ওকে স্কুলে ভর্তি করান তাহলে স্কুলের সবাই ওকে নিয়ে হাসি মজা করবে।
আম্মু, এই দেখো আমি কত সুন্দর করে ফুল এঁকেছি। এই দেখো, দেখো।
তোমাকে আমি কতবার বলেছি মারিয়াম, তুমি এভাবে কথা বলবে না, ঠিক করে কথা বলো।
আম্মু, বিশ্বাস করো, আমি ইচ্ছে করে এভাবে কথা বলি না। আমি তো স্পষ্টভাবে কথা বলার চেষ্টা করি, কিন্তু আমি পারি না। বারবার আমার মুখে কথা আটকে যায়। এতে আমার কি দোষ? তুমি আমাকে শুধু শুধু বকছো কেন?
আহা আয়শা, মেয়েটাকে আর বকো না তো, ও তো ইচ্ছে করে ওরকম করে কথা বলে না। আমরা তো জানি আমাদের মেয়েটা তোতলিয়ে কথা বলে, এতে ওর দোষ কি বলো? আল্লাহ তাআলা ওকে যেমন করে বানিয়েছেন ও তো তেমনই হয়েছে, তাই না? যে যেমন অবস্থায় আছে তাকে তেমন অবস্থাতেই শুকরিয়া আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ। মা মারিয়াম, তুমি আর কেঁদো না মা, চলো আজকে আমি তোমাকে স্কুলে ভর্তি করিয়ে দিয়ে আসব।
তোমার প্রেমের নতুন ছবি আঁকি, দেখবো তোমায় দু চোখ ভরে স্বপ্ন রাশি রাশি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আপনি কি মেয়েটিকে স্কুলে ভর্তি করবেন?
জি স্যার।
কি নাম তোমার মামনি?
আমার নাম মারিয়াম।
বাহ, খুব সুন্দর নাম তো।
আসলে স্যার, আমার মেয়েটা ঠিকভাবে কথা বলতে পারে না, ও তোতলা, তাই আপনাদের ওকে একটু কষ্ট করে ম্যানেজ করে নিতে হবে।
কোনো ব্যাপার না ভাই, ল্যাংড়া, খোড়া, তোতলা এসব দেখে আমরা স্টুডেন্টদের মাঝে ভাগাভাগি করি না। আমাদের কাছে সব স্টুডেন্টই সমান। আজ থেকে ওকে স্কুলে রেখে যেতে পারেন। মামনি চলো, আমি তোমাকে তোমার নতুন ক্লাসরুমটা দেখিয়ে নিয়ে আসি।
যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এই মেয়ে, এই, তুমি আমাদের পাশে কেন বসেছো? হ্যাঁ, অন্য কোনো সিট বুঝি চোখে দেখতে পাও না? সরো এখান থেকে, সরো বলছি। আমি আমার পাশে কাউকে বসতে দিই না, সরো। আমি এই ক্লাসে নতুন এসেছি। আমি তোমাদের বন্ধু। আমার নাম মারিয়াম। এই দেখো দেখো, তোমরা দেখো এই মেয়েটা কেমন করে কথা বলছে। এই দেখো না, এই তো দেখছি তোতলা। এই শোনো, তুমি কখনো আমাদের বন্ধু হতে পারবে না, বুঝেছো? আর আমি তোমার মতো মেয়েকে কিছুতেই আমার পাশে বসতে দেব না, যত সব।
নবীজি আমাদের বড়ই শানওয়ালা, নবীজি আমাদের বড়ই শানওয়ালা।
এসব কি হচ্ছেটা কি? শুনলাম আজকে আমাদের ক্লাসের একজন নতুন স্টুডেন্ট এসেছে, তো সেটা বুঝি এই মেয়েটা? এই মেয়ে, তুমি নিচে বসে এভাবে কাঁদছো কেন? হ্যাঁ, আসলে ম্যাডাম, এই মেয়েটা না খুব অমনোযোগী। জানেন ম্যাডাম, জানেন, এতক্ষণ তো বেঞ্চে বসে বেশ মজা করে ঘুমাচ্ছিল। আপনি আসাতে ওর ঘুম ভেঙে গেছে, আরও বেঞ্চ থেকে পড়ে গেছে। তুমি তো দেখছি ভীষণ বেয়াদব, প্রথম দিন ক্লাসে এসেই এত অমনোযোগী হয়ে বসে আছো। যাও সিটে গিয়ে বসো। এভাবে সেই দিনটি কেটে যায়।
মা মারিয়াম, স্কুলের সময় হয়ে যাচ্ছে, তুমি স্কুলে যাবে না?
না আব্বু, আমি আর স্কুলে যাব না। ওখানে সবাই খুব খারাপ, সবাই খুব মিথ্যে কথা বলে। গতকাল ম্যাডাম আমাকে খুব বকেছে, অথচ আমার কোনো দোষ ছিল না। আমি আর স্কুলে যাব না আব্বু।
আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম, এর জন্যে আমি ওকে স্কুলে পাঠাতে চাইনি। শুনুন, আমি আমার মেয়েকে স্কুলে পড়াবো না। আমি ওকে বাড়িতে 5 ওয়াক্ত নামাজ পড়া শেখাবো, আর বড় হলে বিয়ে দিয়ে দেবো। ওর লেখাপড়া করার কোনো প্রয়োজন নেই। আমার মেয়েকে নিয়ে আমি কাউকে হাসাহাসি করতে দেবো না। তোকে আর স্কুলে যেতে হবে না মা।
তুমি অবশ্যই স্কুলে যাবে মা। শোনো মা, ম্যাডাম হয়তো তোমার কথা ঠিকমতো বুঝতে পারেননি, আসলে প্রথম দিন তো, তাই হয়তো উনি তোমাকে সেভাবে গুরুত্ব দেননি। তুমি নিয়মিত স্কুলে যেতে থাকো, দেখবে আস্তে আস্তে সবাই তোমার বন্ধু হয়ে যাবে। তুমি পড়াশোনা করে জ্ঞান অর্জন করবে। তোমাকে ভালো রেজাল্ট করতে হবে মা। তুমি যখন ভালো কিছু করবে তখন তোমার সব দোষ গুণে পরিণত হবে মা। সবাই তোমাকে অনেক ভালোবাসবে।
বাবার কথায় উৎসাহিত হয়ে মারিয়াম স্কুলে যেতে রাজি হয়। পরদিন সে আবারও স্কুলে চলে যায়। এই এই, তোরা দেখ দেখ, ওই তোতলা মেয়েটা আজ আবারও স্কুলে এসেছে, দেখ দেখ।
তোমরা আমাকে প্রতিদিন এইভাবে তোতলা বলে অপমান করো কেন?
ওলে বাবা, তাহলে আমরা প্রতিদিন তোমাকে কিভাবে অপমান করব?
কি রে সাহেব, তুইও তো দেখছি ওর মতো করে তুতলিয়ে কথা বলতে পারছিস। চল চল, আমরা সবাই মিলে ওকে বরং ভেঙাই। তোমরা কেউ আমাকে দয়া করে আর অপমান করো না, আমি তো তোমাদের বন্ধু।
মারিয়ামের সহপাঠীরা ওর কোনো কথাই শোনে না, উল্টো ওকে ধরে মারতে থাকে। এক পর্যায়ে তাদের মাঝে হাতাহাতি হয়ে যায়। ঠিক তখনই সেখানে ম্যাডাম চলে আসে।
অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা,
এই এই, এখানে কি হচ্ছেটা কি? হ্যাঁ, কি শুরু করেছো তোমরা?
ম্যাডাম দেখুন, এই মারিয়াম স্কুলে এসে কেমন আমাদের সাথে ঝগড়া করতে শুরু করেছে। আমি বারবার করে বললাম ঝগড়া করিস না রে, ঝগড়া করা একদম ভালো না, অথচ ও আমার কোনো কথাই শুনলো না, উল্টো আমাদেরকে মারতে শুরু করেছে। আপনি ওকে শাস্তি দিন ম্যাডাম। ম্যাডাম, ওরা মিথ্যে কথা বলছে, আমি কিচ্ছু করিনি। আসলে আমি।
একদম চুপ! তুমি কি ভেবেছো? হ্যাঁ, তুমি তোতলা বলে যা ইচ্ছা তাই করবে আর আমি তোমাকে ছেড়ে দেব? একদম না। অন্যায় যখন করেছো তার শাস্তিও তোমাকে পেতে হবে। এই বলে ম্যাডাম মারিয়ামকে অনেক মারতে থাকে। কিছুক্ষণ পর সবাই তাদের ক্লাসে চলে যায় আর মারিয়াম কাঁদতে কাঁদতে ক্লাসে চলে যায়। সেদিন তাদের ক্লাসে রাদিয়া নামের আরেকটি মেয়ে উপস্থিত ছিল। সে দুদিন স্কুলে আসেনি। আজকে স্কুলে এসে রাদিয়া মারিয়ামের সাথে বন্ধুত্ব করে। তারা দুজন কথা বলছিল, তখনই সেখানে হেড স্যার আসে।
বাচ্চারা শোনো শোনো শোনো, থামো। তোমাদের বৃত্তি পরীক্ষা সামনের সপ্তাহে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা যে উত্তীর্ণ হবে সে গোল্ড মেডেল পাবে।
তাহলে আমিও এই পরীক্ষায় অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আমিও পরীক্ষায়।
আরে তাড়াতাড়ি বলো, নয়তো ক্লাস শেষ হয়ে যাবে।
এই চুপ করো, তোমরা দুষ্টুমি করছো কেন? দেখছি তোমরা দিন দিন খুব অভদ্র হয়ে যাচ্ছ। কাল থেকে সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করবে।
মধুর বাণী আমি যখনই শুনি।
আচ্ছা মারিয়াম, তুই পরীক্ষা দিতে পারবি তো?
তোর তো কথা বলতে বলতে ক্লাসের সময় শেষ হয়ে যায়, তাই আর কি জিজ্ঞেস করছিলাম।
মাত্র 2 দিন ক্লাসে অনুপস্থিত ছিলাম, তাতেই দেখছি তোমাদের অনেক পরিবর্তন হয়েছে। আচ্ছা, তোমাদের সমস্যাটা কি বলো তো সানজিদা? সবসময় মারিয়ামের সাথে এইভাবে কথা বলো কেন? কাউকে ব্যঙ্গ করে কথা বলা একদমই উচিত নয়। আল্লাহ যদি তোমাকে মারিয়ামের মতো করে দিত আর সবাই যদি তোমাকে তোতলা বলতো, তখন তোমার কেমন লাগতো? তোমরা কি জানো কাউকে নিয়ে ব্যঙ্গ করা কবিরা গুনাহ? এর জন্য আল্লাহ তাআলা তোমাদের যে কি ভয়ঙ্কর শাস্তি দেবেন তোমরা ভাবতেই পারছো না।
এই রাদিয়া শোনো, এটা তোর মাদ্রাসা নয়, এটা কিন্ডার গার্ডেন স্কুল, বুঝতে পেরেছিস? এতই যদি ইসলামিক লেকচার দেওয়ার থাকে তাহলে আবার গিয়ে মাদ্রাসায় ভর্তি হ।
এসব কথা বলে সবাই সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে বৃত্তি পরীক্ষার সময় চলে আসে। সবাই পরীক্ষা দেয়।
দাও, সবাই নিজ নিজ খাতা দাও, লেখা বন্ধ করো। শোনো, তোমাদের পরীক্ষার রেজাল্ট 20 তারিখে দেয়া হবে। সবাই 20 তারিখে সবার অভিভাবক নিয়ে স্কুলে আসবে।
এরপর সবাই পরীক্ষা দিয়ে বাড়িতে চলে যায়। 20 তারিখে স্কুলে একটি অনুষ্ঠান হয় আর সেখানে হেড স্যার রেজাল্ট ঘোষণা করেন।
আমাদের পুরো স্কুলে সর্বোচ্চ নম্বর পেয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আমাদের স্কুলের গর্ব মরিয়াম। আমরা সবাই জানি মরিয়াম একটু অস্বাভাবিকভাবে কথা বলে, কিন্তু এতে ওর কোনো দোষ নেই, কারণ আল্লাহ তাআলা তাকে এভাবেই বানিয়েছে। এরকম মেধাবী খুব সহজে তৈরি হয় না। আজ থেকে আমরা সবাই তার সঙ্গে ভালো ব্যবহার করব।
হেড স্যারের এমন কথা শুনে মারিয়ামের বাবা মা এবং অন্যান্য অভিভাবকরা ভীষণ খুশি হন। এরপর মারিয়াম স্টেজে যায় আর হেড স্যার তাকে গোল্ড মেডেল পরিয়ে দেন। কিছুক্ষণ পর,
আমার ভুল হয়ে গেছে মারিয়াম, আমি আর কখনোই তোমার সাথে এমন ব্যবহার করব না। আসলে আমি বুঝতেই পারিনি তুমি এতটা মেধাবী, অথচ আমরা সবাই তোমার সাথে কত খারাপ ব্যবহার করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আমাকেও ক্ষমা করে দিও বন্ধু। আজ থেকে আমরা সবাই বন্ধু। আমরা একে অপরের সাথে মিলেমিশে ক্লাস করব। কারো কোনো সমস্যা হলে আমরা তাকে সাহায্য করব।